আমি তো ভোট করতে আসলাম, তে যাই দেখি ওই যে দোকান দেখা যাচ্ছে, ওই দোকানেই যাই দেখি। গেল ছেলে পেলে রাস্তার উপর ইট আইনে গো, মাজাটা মনে হয় গেল। যাই দেখি দোকানে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তা আপনারা সবাই ভালো আছেন তো?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
তুমি দিলে ওই দিছে ওই দিছে।
এ কি সুইচো মারা খেয়েছে নাকি? পাদের এত গন্ধ।
আপনাকে তো চিনতে পারলাম না গো।
আমার চিনতে পারছো না? আমার বাড়ি কাপড় তুলাই গো, কাপড় পুড়াই গো। ওই যে তোমাদের আত্মীয় আছে না কাপড় পুড়াই, ওরা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের খালাতো ভাই। তুমি আমাকে না আমাকে না চিনলেও আমি তোমাকে চিনি।
ভাই, তা কি মনে করে আসলেন গো?
আমি তো ভোটে দাঁড়াইছি গো, তা আপনারা সবাই আমার পাশে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই সবাই আছি। তা আপনার মার্কা কি?
আসলে আমি ভালো মানুষ তো, তাই প্রতীক নিছি ব্যাং মার্কা। আরে থাকবি মানে কি? ব্যাং যেমন লাফ মারলে পানি বাড়ায় না, তেমনি আমিও মনে করেছি যে ব্যাঙের মতো মুইতে হলেও আপনাদের কাছে পানি পৌঁছা দেব।
না, এই শালার পাদের জন্য এখানে থাকা যাবে নি রে। এই শালাকে মারবো নাকি রে?
আমি কিন্তু তোমাদের খুব ভালোবাসি, মনে প্রাণে ভালোবাসি গো। আসলে আমি মনে করেছি যে এরপরে আমি প্রধানমন্ত্রীর ভোটে দাঁড়াবো। এই এই মেয়ে মানুষ জিনিসের খুব দাম বাড়াচ্ছে, এই মেয়ে মানুষ আর হচ্ছে না।
ওই প্লেয়ার কো
তুমি কি কুত্তা মারা খেয়েছে নাকি গো?
এই তুই আমাকে গোলাম গলি কা?
এই কি কব, তাদের যে গতি।
এনিমিকে যাচ্ছিস কেন, পালাবি তুই?
দাঁড়াও, তোমাকে আগে দেখে নি।
ওরে বাবা, মেরে ফেললো।
হ্যাঁ
ওরে আল্লাহ, আমার মার ফেললো রে। আমার সংসার, আমার সংসার,
এই আচ্ছা,
মার ফেললো রে, মার ফেললো রে। আমার ভোটটা
ঠিক আছে। এমবিতে ওইটা যে ঠিক সময় বিশ মিনিট যাবে না।
তোমার ভোটের দরকার নেই গো, আমি পলাই।